ধরো না, ধরো টাকাটা বাঁধিয়ে দিলে নি তাহলে থাক।
এভাবে ধরলে না না, পাখা মারলে সমস্যা নেই। এই যে এভাবে ধরলে আর কিচ্ছু হবে না। এখানে নিচে ধরো, নিচে নিচে গোড়া চিপে ধরো। হ্যাঁ,
দাও, এই যে টাকাটা কত এখানে আছে? এক হাজার না? সাতশো দশ রাখেন।
ওরে টাকা বিশ টাকা নেন, এমনি দশ টাকা বাদ দিলাম।
বিশ টাকা খুচরা নাই।
দেখেন
নাই নাই, আমি মাত্র তো আসলাম।
তালাশ করে
দাঁড়াও, ও আছে আছে, বিশ টাকা আছে না। এত মুরগির দাম বেড়ে গেছে,
আপু কমছে, তিনশো বিশ টাকা ছিল,
তিনশো বিশ টাকা ছিল।
তিনশো বিশ টাকা ছিল, দাম কমে গেছে।
কি কি মুরগি আছে এখানে? সোনালি,
সবই আছে, সোনালি লেয়ার, সোনালি প্যারেল, ব্রয়লার, পাওয়া যাবে, দেখা পাওয়া যায়।
ব্রয়লার কত করে কেজি?
ব্রয়লার এখন একশো ষাট টাকা, পঞ্চান্ন টাকা।
কত করে খাচ্ছি ডিম?
দুশো সত্তর, ষাট, পঞ্চাশ,
দুশো সত্তর, ষাট, পঞ্চাশ।
ষাট আর পঞ্চাশ।
বড়টা দুশো সত্তর। আচ্ছা তো বড়টাই দেন। ডিমের দাম সামনে আবার বাড়বে নাকি?
নগদে বাড়তেছে, বাড়বে তো, দেরি আছে এখনো।
বড়গুলো একটু বেশি দেন ভাই।
না না না, ওগুলো তো আমার নাই।
আঙ্কেল ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর আপনার সাথে দেখা, আমি অনেকদিন পর আসছি শ্বশুর বাড়ি থেকে।
চলে আসেন, সমস্যা নেই।
না আসি তো। এগুলা কত করে ডিম এই সাদাগুলা?
এটা দুশো বিশ টাকা খালি।
ও দুশো বিশ।
তাহলে খালি দেবো।
ডিম আসলো নাকি এখন?
আজ আসবে।
ওই খাঁচিটা দিয়ে দিবা, ওই খাঁচিটা দিয়ে দিবে। হুম, ওনাকে ওই খাঁচিটা দিয়ে দাও। দোকানটা আগে ছোট ছিল, এখন অনেকটা বড় হয়েছে।
মানুষের কিন্তু দাম বুঝেন না।
হুম, দেখেন
এখানে একটা মিনি ব্যাগ দিও তো, ওটা খোলা লাগবে, ওটা আছে দেখেন ব্যাগ।
দেন।
মিনি ব্যাগ দে। Mini bag দে।
মুরগি দেখে এটা করার কারণ কি আব্বা?
নতুন মুরগি আছে না?
নতুন মুরগি দেখে। আজকে নিয়ে আসছি মাত্র বিশ টাকা কেজি দুই কেজি আলু। আর এই যে মিষ্টি কুমড়া, এটা সম্ভবত দুই কেজির বেশি আছে। অন্য টাইমে কিনতে গেলে দেখা যাচ্ছে এটা এটাই নিতে হচ্ছে পঞ্চাশ টাকা, অথচ আজকে নিয়েছি বিশ টাকা দিয়ে। আর এই শাকগুলো নিয়েছি মানে পাঁচ মানে মুঠো শাক, এই পাঁচ মুঠো শাক নিয়েছি মাত্র দশ টাকাতে। চিন্তা করেন কত কম দামে পেয়েছি। আর সেই সাথে এই যে চাল কুমড়াটা নিয়েছি, এটা নিয়েছি বিশ টাকা। মানে মোট কথা এখানে আছে চল্লিশ, বিশ, মানে ষাট, প্রায় একশো টাকার মতো বাজার আমার এখানে হয়ে গেছে। চিন্তা করেন কত কম দামে। তো এই ছিল আজকে আমার বাজার।